মাল বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমার, মাল বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমার, মাল বলছে।
তোমার সাহস তো মন্দ না, ভদ্রলোকের বাড়িতে মদ খেয়ে কাজ করতে এসছো।
ভুল হয়ে গিয়েছে, সরি সরি ভদ্রলোক দা, আমার খুব ভুল হয়ে গেছে, আমি মদ খেয়ে আমি আর আসবো না, আজকের মতো একটু ছাড় দিন, সরি।
কি ব্যাপার, তুমি ভদ্রলোকের বাড়িতে গ্লাসে মদ ঢেলে খাচ্ছ?
এই আপনি আগে ঠিক করুন তো, মদ খেয়ে আসবো নাকি এখানে এসে খাবো? ফাজলাম হচ্ছে। ভদ্রলোকের নাকি এক কথা, কে বিশ্বাস করবে? হ্যাঁ, এই বলছে মদ খেয়ে আসবে না, আবার বলছে এখানে এসে গ্লাসে কেন মদ ঢেলে খাচ্ছ? আর একরকম বলতে হবে তো, মদটা খাবো কোথায়? বাড়িতে খেয়ে আসবো নাকি এখানে এসে খাবো?
হুম হুম হুম।
ভদ্রলোকের এক কথা।